আসসালামু আলাইকুম। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাজনৈতিক সমালোচনা করতে গিয়ে যেন জনগণের প্রকৃত সমস্যা উপেক্ষিত না হয়। এরপর তিনি সতর্ক করে দেন, জনগণের চাওয়া থেকে সরে গেলে দেশের সম্ভাবনাও বাধাগ্রস্ত হতে পারে। গত মঙ্গলবার 11ই মার্চ জাতীয়বাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। এরপর তারেক রহমান বলেন, দেশ পরিচালনার ক্ষেত্রে সংস্কার প্রয়োজন এবং BNP যদি ক্ষমতায় আসে তাহলে জনগণের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন করবেন। তিনি আরও বলেন, নির্বাচন ও রাজনৈতিক সংস্কারের পাশাপাশি স্বাস্থ্য খাত, বাজার ব্যবস্থাপনা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম নিয়ে খোলামেলা বিতর্ক হওয়া দরকার। এই প্রেক্ষিতে তিনি একটি প্রশ্ন তুলে বলেন, নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণের রাজনৈতিক দলগুলো কেন বিস্তারিত আলোচনা করছে না? ক্ষমতায় গেলে জনগণের সমস্যা কিভাবে সমাধান করা হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সুনির্দিষ্ট আলোচনা হওয়া উচিত। HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।